ওই যে যখনই জিজ্ঞাসা করছি যে রাতে কি রান্না করবো, কি খাবে, তখনই কয় বন্ধুদের সঙ্গে ফিস্টি আছে, ওই কচি পাঠার ঝোল, ওইখানে খেয়েই আসবো, কিচ্ছু রান্না করবে না আমার জন্য। তারপরে দিন যখনই খাবারটা বাড়ায় গেছে অমনি ওই বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিলাম, ওইখানে খেয়ে এসেছি, আর কিচ্ছু খাবো না, তোমরা খেয়ে নাও। তারপরে দিন সন্ধ্যে না হতে হতে ফোন চলে এসেছে, আজকে আমার জন্য কিচ্ছু রান্না করবে না, ওই যে আমার বন্ধু মদন আর সুরেশ, ওদের সঙ্গে ফিস্টি আছে, ওইখানে দেশি মুরগির ফিস্টি হবে, ওইখানে খেয়ে আসবো। তারপরে দিন আজকে বন্ধুদের সঙ্গে দরকারে যাচ্ছি একটু, মনে হয় ওইখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, খেয়ে দিয়েই আসবো, তোমরা খেয়ে নাও। ব্যাস, এই করে করে মাসে 15 থেকে 20 দিন পার্টি আর ফিস্টিতে কেটে যায়। তখন ফিজুল খরচ, ফালতু খরচের কথা মনে থাকে না, টাকা জমানোর কথা মনে থাকে না। আর যেই আমি ওই যে যেন ধরো সামনে বিয়ে বাড়ি, একটা শাড়ির কথা বলে ফেলছি, অমনি ভবিষ্যতের কথা, টাকা জমানোর কথা, সংসার একটু রকধক করে চালানোর কথা সব মনে পড়ে গেছে। আর এমন ভাবে ভাষণ দিচ্ছে যেন মমতা ব্যানার্জিও, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ফেল। বলে কি একটু রকধক করে চালাও, ভবিষ্যতের জন্য ভাবো, টাকা তো একটু জমাতে হবে, অল্প ইনকামে সংসার চালিয়ে টাকা বাজেট করতে হবে, সেভিং করতে হবে। শাড়িটা না কিনে ওই যে শাড়ি ঘরে আছে পুরনো, ওইটাকে তো কেচে ইস্ত্রি করে পরে গেলেও হয়, ফিজুল খরচ করার কি দরকার? ও বাবা, ও যে মাসে 20টা দিন বন্ধুদের সঙ্গে ফিস্টি করে, পার্টি করে, ওইগুলা ফালতু আর ফেজুল খরচ না। ওই যে শাড়িটা আনার কথা বলা আছে, ওইটা ফালতু খরচ। সংসার রকধক করে চালাও, টাকা সেভিং এর কথা ভাবো, আমাকে ভাবতে হবে। যেই বলে ফেলেছি আমি ওই যে 20 দিন যে পার্টি হয়, বন্ধুদের সঙ্গে ফিস্টি হয়, ওইগুলা ফিজুল খরচ না, তখন কয় কি, কয় আমি কি খরচ করি নাকি, ওটা আমার বন্ধুরা খরচ করে, আমি যদি একবার করি আমার বন্ধুরা 30 বার করে। বলো কি বলবে, বলো এবার বলো।